করা হয় এর ফলে কিন্তু মূলত বেসরকারি শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে এবং তারা তাদের ভাইয়ের বোনের রক্তের সাথে যাতে কোনো ধরনের অন্যায় না হয় সে কারণেই কিন্তু রাজপথে সেদিনের পর থেকে তুমুল বেগে তুমুল ঝড়ে তারা রাজপথে নেমে আসে এবং এই রাজপথে তারা নামার পরবর্তীতে সে সকল ভাইদের উপর এবং সে সকল ভ্রমণদের উপর যে ধরনের অত্যাচার আক্রমণ নির্যাতন এবং সম্মুখীন হতে হয় সেটা আপনাদের কারোই অজানা নয় স্থান প্রশাসন ছাত্রলীগ এবং টোকাই লিগের দ্বারা তাদের উপর লাঠি দ্বারা আক্রমণ করা হয় তাদেরকে অন্যকে সম্মুখীন হতে হয় এবং তাদের মধ্যে অনেককেই অনেককেই অ্যারেস্ট হতে হয় আপনারা সকলেই এসব সম্মুখী প্রদর্শনকারী আমরা চাই যাতে সরকারের এখন যদি শাস্তি নিশ্চিত করা হয় যারা এই ঘটনার সাথে যুক্ত ছিল এই শাস্তিটা যাতে পুরো বাংলাদেশের মানুষের কাছে পুরো জনগণের কাছে ছাত্র জনতার কাছে এই জিনিসটা দেখে দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে আমি বিনিত ভাবে অনুরোধ করছি যে আপনাদের সকলের কাছে যে ধরনের ডকুমেন্টস আছে অত্যাচারের নারীদের উপর অত্যাচার করার নারীদের উপর হামলা করার এবং যে সকল নারীরা আমাদের মতো আমরা যারা হুমকির সম্মুখীন হয়েছি অত্যাচারের আর আপনারা আমাদের ভাই আপনারা আমাদের সহকর্তী আমরা আপনাদেরকে এখন চাই এবং একই সাথে আমরা চাই যে প্রশাসন এর দৃষ্টান্তমূলক শান্তি নেই প্রশাসন যাতে কোনো ধরনের অবহেলনা করে প্রশাসন যাতে এই যে এতদিন হয়ে গেলে আমরা কিন্তু এখনও প্রশাসনের দৃষ্টান্তামূলক কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি এবং একই সাথে প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আপনারা নারীদের উপর যে কামনা হয়েছে